নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন, আর্মি হওয়া কেবল ফ্যান হওয়া নয়, বরং এটি একটি পরিবারের মতো দায়িত্বশীল ভূমিকা পালন করা। আমরা জানি বিটিএস কেবল একটি ব্যান্ড নয়, এটি একটি আবেগ, একটি প্রেরণা এবং আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আজ আমি আর্মিদের সাথে এমন কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই যা শুধু আমাদের সম্পর্ককে আরও মজবুত করবে না, বরং আমাদের নিজেদের ব্যক্তিত্বকেও আরও উন্নত করবে। আপনারা কি কখনো ভেবেছেন কেন আমরা বিটিএসকে এত ভালোবাসি? তাদের গান, বার্তা এবং কাজ সবই আমাদের একটি শিক্ষা দেয়। তারা বলে, নিজেকে ভালোবাসো, লাভ ইয়োরসেলফ। কিন্তু আমরা কি সত্যি সেটা করি? নিজেকে ভালোবাসার অর্থ হলো নিজের ভুলগুলোকে স্বীকার করা এবং সেগুলো শুধরে নেওয়া, নিজের জীবনকে ভালো কিছু দিয়ে সাজানো এবং তার থেকেও গুরুত্বপূর্ণ অন্যদের প্রতি সম্মান দেখানো। সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক সময় দেখি কিছু আর্মি অন্য ফ্যান্ডামের বিরুদ্ধে খারাপ ভাষা ব্যবহার করে। বিটিএস আমাদের কখনোই এমন কিছু করতে বলেনি, বরং তারা শিখিয়েছে সংঘর্ষ নয়, সহযোগিতা করতে। তাই আসুন আমরা বিটিএসের মতোই উদার হই এবং সবার সাথে ভালো ব্যবহার করি। মানুষ মাত্রই ভুল করে, হয়তো আমরা কেউ না বুঝে এমন কিছু বলে ফেলি যা বিটিএস বা আমাদের ফ্যান্ডামের সুনাম নষ্ট করে। কিন্তু আসল বিষয় হলো সেই ভুল স্বীকার করা এবং তা শুধরে নেওয়া। একটি ঘটনা বলি শোনো। একবার আরএম নিজের ছোটবেলার কিছু ভুল নিয়ে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন সেসব ভুলের জন্য তিনি দুঃখিত এবং সেগুলো শুধরে নেওয়ার জন্য কতটা চেষ্টা করেছেন তিনি। তার এই দৃষ্টান্ত আমাদের সবার জন্য একটি বড় শিক্ষা। তাই যদি আমরা কখনো ভুল করি, সেটা স্বীকার করে শুধরে নেওয়া উচিত। এতে আমাদের আর্মি ফ্যান্ডাম আরও শক্তিশালী হবে এবং বিটিএসের প্রতি আমাদের ভালোবাসা আরও গাঢ় হবে। বিটিএস তাদের কনসার্টে সব সময় বলে, আর্মিরা শুধু ফ্যান নয়, তারা একটি পরিবার। আর পরিবার মানে আমরা একে অপরের পাশে থাকব। যখন কোনো আর্মি মন খারাপ করে বা হতাশ হয়ে পড়ে, তখন তার পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। একটা ছোট্ট বার্তা, একটা অনুপ্রেরণামূলক শব্দ কারো মন ভালো করে দিতে পারে। আর যদি আমরা সবাই একে অপরকে সাহায্য করি, তাহলে বিটিএসের বার্তা সবার কাছে আরও শক্তিশালীভাবে পৌঁছে যাবে।
মনে রেখো, তুমি যদি কখনো ক্লান্ত হও তবে তোমার পাশে আর্মি আছে। এই বার্তাটিও বিটিএসরা নিজেই আমাদের শিখিয়েছে। বিটিএস আমাদের দেখিয়েছে কিভাবে সংগ্রাম করে সফল হওয়া যায়। তাদের শুরুটা ছিল খুবই কঠিন, কিন্তু তারা কখনো হাল ছাড়েনি। আমরাও যদি তাদের মতো নিজের জীবনের লক্ষ্য ঠিক করি এবং সেই লক্ষ্যে অবিচল থাকি, তাহলে আমরা একদিন অবশ্যই সফল হব। বিটিএস যেমন তাদের স্বপ্ন পূরণ করেছে, তেমন আমাদেরও স্বপ্ন পূরণ করার জন্য কাজ করে যেতে হবে। আরেকটা কথা বলি, তাদের জনপ্রিয় গান not today আমাদের শেখায় কখনো হাল ছাড়বেন না। আজ হয়তো দিনটা আপনার জন্য নয়, কিন্তু আগামীকাল ঠিকই আপনার জন্য হবে যদি আপনি চেষ্টা করে যান। আজকের বার্তাটি শুধু বিটিএসকে ভালোবাসার জন্য নয়, নিজেদেরও ভালোবাসার জন্য। আমরা আর্মি, আর আর্মি মানে একতা, ভালোবাসা এবং সম্মান। তাই আসুন আমরা আমাদের প্রিয় ব্যান্ড বিটিএসের বার্তাগুলো নিজেদের জীবনে কাজে লাগাই এবং তাদের যে ভালোবাসা তারা আমাদের দিয়েছে তা ফিরিয়ে দিতে ছোট ছোট ভালো কাজ করি। ভিডিওটা এতদূর দেখার জন্য ধন্যবাদ। আপনার মতামত জানাতে comment করুন। এই ভিডিওটি অন্য আর্মিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বিটিএস এবং আর্মি সম্পর্কে আরও জানতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি। সবাই ভালো থাকুন, বিটিএসকে ভালোবাসুন এবং নিজেদের আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলুন। আপনাদের সাথে আবারও দেখা হবে পরের ভিডিওতে। বাই।